গাইস, এই যে দেখো আমাদের বাড়ি, ঠিক আছে,
বাড়ি এটা রাস্তা।
রাস্তা, সেই ইটগুলো রাখা আছে ওখানে বাড়ি। আর এই দিকে গেছিলাম জমিতে, কি অপূর্ব দৃশ্য গ্রামের, ওয়াও অসাম লাগছে। দেখো সবাই বসে আড্ডা দিচ্ছে এখন দুপুর টাইমে।
খুলি দিয়ে দাও।
দেখো জাস্ট অসাম লাগছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমি টেনে টেনে টিনগুলো নামাচ্ছি। এখানে গোয়ালঘর ছিল, সেটাই ভেঙে এখানে ঘর করা হবে, ঠিক আছে। তো এই পাশে এগুলো কাকুদের ঘর এত দূর হয়ে গেছে, আর তার পাশে এখানে একটা রুম হবে, আর এই পাশে একটা রুম হবে। তো না হলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একটার পর একটা টিনগুলো টেনে টেনে এক সাইডে রাখছিলাম, আর এই পাশ থেকে স্মৃতি ভিডিওগুলো করছিল। তারপর এখানে মা আমাকে বলছিল যে টিনগুলো সাবধানে নামা, হাতে লেগে যেতে পারে, তো সেটাই আমি করার চেষ্টা করছিলাম। তারপর যে ভিতের জন্য, যে কলমের জন্য ইয়ে করতে হয়, তো এখানে আমি তার জন্য একটু ইয়ে করছিলাম, মাটিটা খোঁড়ার চেষ্টা করছিলাম ধীরে ধীরে, ঠিক আছে গাইস। মোটামুটি সবই পারি, না পারা কিছু না। তো এই পাশে সব ইট বালি আনিয়ে রাখা আছে, সেগুলোও দেখাবো তোমাদেরকে পরে।
আর এই ওই যে দেখো ইট বালি সব ওগুলো রাখা আছে। আর ওদিকে মা মাছ কাটছে। আর এই পিলারগুলো তুলতে হবে, তো দেখছিলাম অনেকটা ইয়ে আছে, একার পক্ষে তোলা সম্ভব না, অনেকটা ইয়ে আছে। আর এদিকে ভাই ও কোদাল নিয়ে ও করছিল। তো দেখতে থাকো তোমরা কিভাবে এগুলো আমরা ইয়ে করি। এদিকে রডগুলো রাখা আছে, এগুলো সব একটা কাককে নিয়ে ওটা তুললাম। খুব আস্তে করে রাখতে হয়, নইলে তো ভেঙে যাবে। আর ওখানে আমার ঠাকুরমা বসে আছে। তারপর পুজো শুরু। এই স্মৃতি স্নান দান করে রেডি, পুজো করছে, মা হেল্প করছে, বাবা দেখিয়ে দিচ্ছিল, আর আমি ভিডিও করছি। দেখো গাইস, অতটা কিছু জানি না আমরা কিভাবে কি করতে হয়, তো কিছু ভুলচুক হয়ে গেলে ক্ষমা করে দিও, ঠিক আছে গাইস। আর এই দেখো স্মৃতি লজ্জা পাচ্ছিল প্রথমবার বাড়িতে গিয়ে কোনো কিছুর উদ্বোধন ওর হাত দিয়ে হচ্ছে, তো তার জন্যই আর কি একটু একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। সাইড থেকে আমি বলে দিচ্ছিলাম যে এটার পরে এটা এই করতে হবে, ওই করতে হবে। তো গাইস তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমাদের এই বাড়িটা, স্বপ্নের বাড়িটা ভালোভাবে তৈরি হয়, আর আমাদেরকে সাপোর্ট করো। তারপরে এবার আমার পালা। ধূপের আগুনটা নিচ্ছিলই না গাইস, সাইড দিয়ে হাওয়া হচ্ছিল। দেখো একটু প্রণাম করে নিলাম। আর দুটো কলমের ইয়ে খোঁড়া হয়ে গেছে গাইজ। আর এই যে যেটা নজর না ইয়ে করার জন্য যেটা দিতে হয়, জল টল সব দিয়ে বাস পুজো কমপ্লিট, ঠিক আছে গাইজ। এই দেখো এখানে একটা কলম হবে, আশা করছি তোমরা বুঝতে পারছো যে ঘরটা কোন পজিশনে হতে চলেছে। এই দেখো, তারপর আমরা চলে এসেছিলাম জমিতে। এখানে আম গাছে আম আমি তুলছিলাম, আর বাবা বীজ দিচ্ছিল এই ধানের বিছন এগুলো।
এই পাশ থেকে স্মৃতি ভিডিও করছে। আর এই যে কাকুদের ঝিঙ্গে গাছ, একটা আম পেয়েছি একদম গাছ পাকা, সেটাকে নিয়ে খেলতে খেলতে আমি আসছিলাম এদিকে। এই দেখো গাইজ আমটা। তারপর স্মৃতি যাচ্ছিল ওই ঝিঙ্গেগুলো তুলতে, তুলতেই পারছে না গাইজ দেখো। তারপর গাইজ অনেক চেষ্টার পর তুলে আমাকে দেখাচ্ছে, দেখো কত বড় ঝিঙেটা। তারপর দেখো গাইজ আরেকটা দেখতে পেয়েছে, তো সেখানে চলে গেল সেটাকে তোলার জন্য। তারপর ওটাও তোলার চেষ্টা করছিল, আমি বলছিলাম না না ওটা ছোট আছে। এই দেখো গাইস এই দুটো ঝিঙে তোলা হয়েছে আর ওই আমটা। এরপর চলে এলাম পটল তুলতে, জমির পটল এভাবে তোলা হচ্ছিল পটলগুলো। তো গাইজ বলো তোমাদেরকে এরকম গ্রাম বাংলার ভিডিও দেখতে কার কার পছন্দ, কমেন্টে জানাও অবশ্যই, ঠিক আছে। আমার তো গ্রাম ভীষণ পছন্দ, যেহেতু আমি গ্রাম থেকেই বিলং করি। তারপরে পটলের এই লতাগুলোও তোলা হচ্ছিল, এগুলোও ভাজা খাওয়া যায়। তো মোটামুটি আমাদের সবজি কালেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে, যেগুলো আমরা নিয়ে আসবো। তারপরে এই ডাঁটাগুলো এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম নিয়ে আসার জন্য। দু ধরনের ডাঁটা আছে।
এই ডাঁটাগুলো। তারপরে বিকেলে আবার চলে এলাম সেই জমিতে। জমিটা চাষ করা হয়ে গেছিলো, তো এখানে ঘাসগুলো ছিল সেগুলো হালকা করে পরিষ্কার করে নিচ্ছিলাম। গরুর হাল দিয়ে চাষ করা হচ্ছে। দেখো গাইস, এই ভাই, আমি, বাবা, মা আর একটা দাদা হবে, সবাই মিলে করছিলাম। তো গাইস আশা করছি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।